নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে বাইরেটার দিকে এসেছি, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না আজকে, বাইরেটার মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। মানে কোথাও বৃষ্টি টিষ্টি হচ্ছে না, খুব প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর আজকে ওয়েদারটাও বেশ মেঘলাই করে আছে। রাতের দিকে তো এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। রাতে যখন টিউশন থেকে ঘরে ঢুকছি হয়তো কোনো দিকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য এরকম ঠান্ডা হাওয়া, নাহলে বেশ কমে গেছিলো ঠান্ডাটা। চলুন ভিতর দিকে যাই। সমস্ত জলখাবারে রেডি করে এসেছি, সবজি টবজি কেটে। এই ছোটো ছোটো বেগুনগুলো এনেছিল, বেগুনগুলোকে কেটে রেখেছি। আর এখানে সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা, টমেটো সব একসাথে রেডি করে রেখেই বাইরেটার দিকে গেছিলাম। এখন একটা একটা বসাই, জলখাবারের তৈরিগুলো করে দিই। টাইম হয়ে গেছে, সবাই খেয়ে খেয়ে বেরিয়ে যাবে। দেরি হলে পরে তারপর ঝামেলা হবে, আবার উমাও টিফিন নিয়ে বেরিয়ে যাবে। একটু তেলের মধ্যে গোটা জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে রসুন দুই কোয়া দিয়ে দিলাম। তারপরে দেবো আদা, টমেটো, সমস্ত মশলা। আগে তো লঙ্কা ছাড়া বানাতে হবে, তাই লঙ্কা ছাড়াটা হয়ে যাওয়ার পর লাস্টের দিকে কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে আবার কষিয়ে নামাতে হবে। এগুলো সমস্ত ভেজে টেজে নিয়ে এই জন্য কেটে কুটে সমস্ত রেডি করে রেখে তাই বাইরেটার দিকে গেছিলাম। নাহলে এগুলো তো কাটতেও বেশ সময়টা লেগে যায়। আর সকালবেলার দিকে যখন একটু সময়টা কমই হয়, একটু তাড়াহুড়ো করতে থাকি, কারণ বাসি কাজকর্ম সঙ্গে থাকে। এই যে বিছনা টিছনা, আমি তো সকালবেলা বিছনার থেকে নেমেই আগে বিছনাটা উঠিয়ে ফেলি, বাসি বিছনা, বাসি ঘর ঝাড় দেওয়া, বাইরে ঝাড় দেওয়া, সিঁড়িটা ঝাড় দেওয়া, ব্যালকনিটা ঝাড় দেওয়া, গাছগুলোতে একটু জল দেওয়া, এগুলো প্রত্যেক দিনের কাজ তো থাকে। এগুলোতে তো বেশ সময় লাগে। ফিল্টারে জল টল দিয়ে রান্নাঘর টান্নাঘর আবার মুছে টুছে নিয়ে সকালবেলা তারপরে গিয়ে গ্যাস জ্বালাই। যতক্ষণ না রান্নাঘরে গ্যাস বা তাকটাগুলো মুছে না নিই ততক্ষণ আর আমি রান্নাঘরে গ্যাসটা জ্বালাই না। এগুলো সমস্ত করে নিয়ে তারপরে গ্যাস ট্যাস আবার একবার মুছে নিই, নিয়ে তারপরে গিয়ে রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে একটার পর একটা বসাই করি। একদিকে চায়ের জল বসিয়েছি, আর একদিকে এই তরকারিটা বসে মোটামুটি হয়ে এসছে। একটু ওই যে লাস্টে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। রুটির তরকারি একটু মিষ্টি ভাব না হলে খেতেও ভালো লাগে না। বেশ মোটামুটি হয়ে গেল আমার মশলা বেগুন। তাই মাঝে মাঝে আগে উমা বেগুন খেতে চাইতো না, কিন্তু তরকারিটা মাঝে মাঝে এখন বানিয়ে দিলে দেখি খায়। হয়তো অফিসে সবাই খেয়ে বলেছে হয়তো ভালো লাগে। হয়ে গেছে। এবার রুটি টিফিনের জন্য রুটিটাকে করে দিয়ে দিই একটা একটা করে। এগুলো তো করতেও সময় লাগে। সকালবেলাটা হয়েও গেল, সমস্ত কিছু জোগাড় কিছু করে দিয়ে খেয়ে দিয়ে ওরও জলখাবারের প্লেটটা রেডি করে নিলাম, আমারও জলখাবারের প্লেটটা। ও তো আর চা খায় না, চাটা আমিই খাই। রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে দুপুরের জন্য রান্নার রেডিগুলো করে বেরিয়ে পড়বো সেই অফিসের দিকে রোজকার মতো। তাই সমস্ত কিছুই শেষ, জলখাবারটা খেয়ে স্নান করতে যাবো। এবার স্নান করে এসে তারপরে পুজোটা দিই, তারপরেই বেরোবো রোজকার মতো। তার থেকে বড় আগে কাজ রয়েছে টিফিনের। খাবার তো দিয়ে দিয়েছি, ও খেতে খেতে টিফিনটা আগে তাড়াতাড়ি ওকে ভরে দিয়ে দিই। নিজেরও নিয়ে নিলাম পরোটা, বেগুনের মশলা বেগুন, আর সাথে আছে চা এক কাপ। নিয়ে বসে গেলাম জলখাবারটা খেয়ে রোজকার মতো। এবার যাব, বেরিয়ে পড়বো। জুতো নিতে ব্যালকনিতে এসেছি, কিন্তু জল ভরার ইয়ে দেখে মনটাও বেশ খারাপ হয়ে গেল। আজকে বিলেরটার বিয়ে, কিন্তু যেতে পারলাম না টিউশনগুলোর পরীক্ষা দেখে।
তাই আগে তো নিজের কাজটাও দেখতে হবে। খারাপ পাবে বড়দা বৌদি, কিন্তু করার কিছু নেই। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি।